Welcome sir.
Welcome sir. আরে প্রিন্স এখানে? প্রিন্স তো আমার এক্স বয়ফ্রেন্ড ছিল, কিছুদিন আগেই তো আমাদের ব্রেকআপ হয়েছে।
যিনি আমি বিয়ে করব।
আমি করব না বিয়ে।
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তোমার মাথা ঠিক নাই।
তুমি কি এখানে সম্পর্ক শেষ করতে চাও?
হ্যাঁ, এখান থেকে যাও। আরে প্রিন্স স্যার দেখতে কত হ্যান্ডসাম। এই নাও আমার ফাইলটা তাড়াতাড়ি সাইন করে দাও।
আমি এই কোম্পানির বস, রেসপেক্ট দিয়ে কথা বলো।
সম্মানের কথা প্রশ্নই ওঠে না, আমাদের সম্পর্কের কথা যেন কেউ জানতে না পারে। স্যার আসবো?
আরে তুমি দেখে কাজ করতে পারো না?
Sorry sir. এখন কোম্পানির এই সেক্টরে একটু ইমপ্রুভমেন্ট করা দরকার, আমরা একটু ভালো করে কাজ করলে অবশ্যই ঠিক হবে।
কোনো ইমপ্রুভমেন্ট করার দরকার নাই, যেমন আছে তেমনই থাক।
কিন্তু বস।
আমি এই কোম্পানির বস, আমার কথাই ফাইনাল। এখন এখান থেকে যাও।
সবার সামনে অপমান করে দিল।
দাঁড়াও, তুমি আমার সাথে এরকম করছো কেন? আমি এত সুন্দর করে উপস্থাপনা করলাম, তুমি রিজেক্ট করলে কেন?
জিনি শোনো, তুমি আমাকে রিজেক্ট করে অনেক ভুল করছো, একটা চুম্মা দাও তাহলে মাফ করে দিই।
বন্ধুরা প্রিন্স আর জিনির কি আবার প্যাচ আপ হবে দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা আমি কি করব, আমার একটা না দুইটা বয়ফ্রেন্ড। একে তো তোমরা চেনো, ওর নাম প্রিন্স আর এর নাম কেলটু।
যিনি শুধু আমার।
না, যিনি আমার। তোমরা লড়াই বন্ধ করো।
যিনি তুমি আমার সাথে চলো। না যিনি তুমি আমার সাথে চলো।
বন্ধুরা আমি কি করব?
যিনি শুধু আমার। যিনি আমার।
না আমার।
না যিনি আমার।
আরে দাও, এই নাও।
যিনি এই নাও আমার খাবারটা খাও। যিনি তুমি আমারটা খাও।
যিনি আমারটা খেয়ে দেখো।
যিনি আগে আমারটা খাও।
ঠিক আছে, আমি দুইজনেরটাই খাবো, তোমাদের দুইজনের খাবারই অনেক টেস্টি।
যিনি এটা খেয়ে দেখো। যিনি আমারটা নাও।
যিনি এই নাও।
যিনি নাও।
বন্ধুরা আমি কি করবো, আমার দুইটা বয়ফ্রেন্ড সারাদিন আমাকে জ্বালাতন করে। যিনি তোমার ঠান্ডা লেগেছে, এই নাও কম্বল।
যিনি তুমি আমার কম্বল নিবে।
যিনি তুমি আমার কম্বল দিবে।
না আমারটা।
না আমারটা নিবে। আরে আমি কি করব, সবাই বলে আমাকে দেখতে নাকি সুন্দর লাগে না।
যিনি সবাই মিথ্যা বলে, তুমি দেখতে অনেক সুন্দর।
সত্যি আমি সুন্দর? তোমাদের ভিতর থেকে কে বিয়ে করবে আমাকে?
আমি করব।
আমি করব। বন্ধুরা আমি অনেক বিপদে পড়েছি, কি হলো দেখতে পারবা পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আমি শুনেছি আমাদের বসের গার্লফ্রেন্ড আমাদের সাথেই কাজ করে।
আরে প্রিন্সের গার্লফ্রেন্ড তো আমি, প্রিন্স কি এদেরকে বলে দিয়েছে? আরে ইয়ার, এরা যেন না জানে, তাহলে আমি বিপদে পড়ে যাবো। সবাই চুপ করো, আমি বসের গার্লফ্রেন্ড।
সত্যি?
তার মানে প্রিন্স এখনো কাউকে বলিনি, যাক বাঁচলাম। আরে সত্যি তুমি বসের গার্লফ্রেন্ড? আর নয় তো কি।
প্রিয়া দেখো তোমার বয়ফ্রেন্ড আসছে। কই প্রিয়া, তোমার বয়ফ্রেন্ড তো তোমার দিকে তাকালো না।
আরে প্রিন্স একটু কাজে ব্যস্ত হয়তো, এই জন্য খেয়াল করেনি। তুমি সত্যি বলছো না আমাদের সাথে ফাপড় মারছো?
মিথ্যা কেন বলবো? তোমার কাছে কি আমার জবাব দিতে হবে?
আর তোমাকে আমি একটি ফাইল কমপ্লিট করতে বলছিলাম, এটা কি করছো? কালকে ক্লায়েন্টকে জমা দিতে হবে। না এখনো করা শেষ হয়নি, অল্প কিছু বাকি আছে। যেই কাজ দিছি সেই কাজটা মনোযোগ দিয়ে করো, নয়তো কোম্পানি থেকে বের করে দিব তোমাকে। আরে প্রিয়া তো একটু বেশি বকতেছে, ওরে দেখাইতাছি। তুমি কে যে ওকে কোম্পানি থেকে বের করে দিবে? তুমি কোম্পানির ম্যানেজার না বস হও?
জিনি তোর মনে হচ্ছে একটু সাহস বেড়ে গেছে, তোরও কিন্তু আমি।
প্রিয়া তোমার সাহস কি করে হয় আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দিয়ার? কি জিনি বসের গার্লফ্রেন্ড?
বন্ধুরা এরপরে কি হলো দেখতে পারবা পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
I love you জিনি, আমি তোমাকে ভালোবাসি।
আরে এসব কি হচ্ছে এখানে?
জিনি কোথায় যাচ্ছ? আমার কথার জবাব দিয়ে যাও, নয়তো আমি তোমার পিছন ছাড়বো না।
আমাকে বিরক্ত করো না, আমার অলরেডি বয়ফ্রেন্ড আছে।
দাঁড়াও জিনি, বলো কে তোমার বয়ফ্রেন্ড?
ওই যে ওই ছেলেটা আমার বয়ফ্রেন্ড।
এই ছেলে কে? একে তো কেউ চেনেও না, মিথ্যে বলছো কেন?
আরে এই বুদ্ধুটা তো পিছনই ছাড়তেছে না।
বুঝতে পারোনি আমার কথা? আমি বলছি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও।
প্রিয়া তাড়াতাড়ি খোঁজ, ওই ছেলেটাকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। আরে এটাও তো না, নয়তো ও আমার পিছনই ছাড়বে না। আরে এটাও তো না। জিন ওই দেখ ওই ছেলেটা, দেখি তোমার থুবড়াটা। প্রিয়া এটাই নাকি? এই ছেলে শোনো, তোমাকে আমার বয়ফ্রেন্ড হতে হবে।
যত দ্রুত সম্ভব কাজ কমপ্লিট করো।
আরে তাড়াতাড়ি কাম কর।
এই সামান্য কাজ তুমি করতে পারছো না? দাও আমি 1 মিনিটে শেষ করে দিচ্ছি।
আরে বাহ, মেয়েটা তো অনেক কিউট আছে।
হয়ে গিয়েছে।
দাঁড়াও, তুমি আমাকে বয়ফ্রেন্ড বানাতে চাইছিলে না?
হ্যাঁ।
আমি তোমার বয়ফ্রেন্ড হতে রাজি আছি। বন্ধুরা, এরপরে কি হলো দেখতে পারবে পার্ট 2-তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, আজকে দেখবো বাবার জন্য কয়জন ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আমি তো করে দিয়েছি, এমনকি কমেন্টে I love you বাবা লিখে দিয়েছি। আপনারা করছেন কিনা জানি।
আরে দাঁড়াও, তোমার মজা দেখাইতেছি। আরে তুমি ভালো করে গাড়ি চালাতে পারো না? আরে দাঁড়াও।
আরে তুমি তুমি আমাকে ফলো করে চলে এসেছো।
তোমাদের মেয়েদের একটাই স্বভাব, ভুলভাব চিন্তা করো। আমি তো তোমার এই জিনিসগুলো দিতে এসেছিলাম। এই রাত্রে তুমি এখন বাইরে যেতে পারবে না, তাড়াতাড়ি ভিতরে ঢোকো। আরে আরে, এটা আমার বাসা নয়।
আরে ওকে তো আমি চিনি না।
জিনি তুমি চুপ করো, এসব কি গাইতেছো?
এতে তোমার কি সমস্যা?
তুমি যে ভাঙা গলায় গান গাইতেছো, তোমার গান শুনলে ভূত পর্যন্ত পালাবে।
তুমি কিন্তু একটু বেশি বলতেছো, এটা আমার ঘর, আমি যা ইচ্ছা তাই করব। আরে আরে বাসনা তো অনেক সুন্দর আসতেছে। প্রিন্স কি খাবার বানাইতেছে? আরে প্রিন্স তুমি কি খাবার বানাইতেছো?
তুমি কি খাবার খাবা?
হ্যাঁ হ্যাঁ।
এটা শুধুমাত্র আমার জন্য, আমি খাবো।
আরে আমাকে দিয়ে যাও।
বললাম না শুধু আমার জন্য।
বন্ধুরা প্রিন্স আমার বাসায় রয়েছে, কিন্তু আমার উপর জোর খাটাচ্ছে। প্রিন্সকে যে করে হোক আমার বাসা থেকে দূর করতে হবে।
এরপর কি হলো দেখতে পারবো পার্ট 2-তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা আমি যে স্কুলে পড়ি এই স্কুলটা আমাদেরই। এবার আমাকে প্রিন্সকে পড়াতে কোনো কষ্ট করতে হবে না। প্রিন্স I love you, এদের তো শিক্ষা দেওয়া দরকার। প্রিন্স দাঁড়াও, I like you, do you like me? এই মেয়ে দাঁড়াও, আমি প্রিন্সকে পছন্দ করি। প্রিয়া চুপ করো, আমাদের প্রিন্সিপাল স্যারের মেয়ে।
আমার রাস্তা ছাড়ো, আমাকে বিরক্ত কইরো না।
আচ্ছা আমাকে ইগনোর করছো তাহলে? এই প্রিয়া, প্রিন্সের উপর লাইন মারছিস কেন? যা এখান থেকে। হ্যালো প্রিন্স। বন্ধুরা এরপর আমি প্রিন্সের কাছে বসে পড়ি। আমি প্রিন্সের প্রেমে পড়ে গিয়েছি। প্রিন্স এমনিতেই অনেক কম কথা বলে। আরে আমার পেনটা পড়ে গেছে।
আরে এই মেয়ে তো সার্ভার পাত্র নয়।
বন্ধুরা এরপরে যখন প্রিন্স খেলা করছিল আমি চলে আসি ওর খেলা দেখতে।
আরে অনেক ক্লান্ত হয়ে গেছি।
প্রিন্স এই নাও পানি খাও, খাও তাড়াতাড়ি। প্রিয়া সর, প্রিন্স আমার থেকে পানি নাও।
আরে জিনি আবার কোথা থেকে চলে আসলো? প্রিয়া দাও। জিনি তোমার পানি আমার দরকার নাই।
আচ্ছা আমাকে ইগো দেখাচ্ছে, আমি কি করব? আমাকে কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না।
আমার কাছে একটা বুদ্ধি দেই। বন্ধুরা এরপর কি হলো দেখতে পারবো পার্ট 2-তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।